আমরা কিন্তু সকলে মেসেঞ্জার ইউজ করে থাকি, কিন্তু মেসেঞ্জারে কিন্তু আমাদের এমন কিছু হিডেন প্লেস রয়েছে যেগুলো দেখলে কিন্তু আপনারা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন। এগুলো কিছু নিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে আলোচনা করবো। মেসেঞ্জারে কিন্তু কিছু আমাদের হিডেন প্লেস রয়েছে। এটি শুরু করার আগে আপনাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর জন্য কিন্তু সর্বপ্রথম আপনারা আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা মেসেঞ্জার লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাপ লিখে এখানে আমি সার্চ করে দিতেছি। সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে আপডেট চেয়ে নিয়েছে। আপনাদেরও যদি এরকম আপডেট চেয়ে নেয় আপনারা কিন্তু এখানে সর্বপ্রথম আপডেটটি দিয়ে দিবেন। আমি এখান থেকে এখন আমার যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসার পর এখন আপনারা সর্বপ্রথম আপনাদেরকে আমি যেটি দেখাবো এটি হচ্ছে, আমরা কিন্তু যদি কাউকে সাথে যদি আমরা চ্যাটিং করি তাহলে আমরা যদি টাইপ করি তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে কিন্তু এরকম কিছু অপশন কিন্তু উঠে থাকে যে আমরা টাইপ করতেছি এরকম কিন্তু উঠে থাকে। এটি কিন্তু আপনারা খুব ইজিলিভাবে কিন্তু অফ করে নিতে পারবেন। এটা যার আইডিতে এটি বন্ধ করতে যাচ্ছেন তার আইডিতে চলে যাবেন। আইডিতে চলে আসার পর এখান থেকে আপনারা উপর দিয়ে খেয়াল করলে আই বাটনের মতো একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনারা টাইপিং নামে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আমি মার্ক করে দেখিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন এটি আপনারা এখান থেকে এটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটি কিন্তু এখান থেকে অন থাকবে। সিম্পলি আপনারা এখান থেকে এটি অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু এটি আপনাদের এখন আপনারা এখান থেকে যাই টাইপ করেন না কেন তাদের ওখানে কিন্তু আর এরকম করে কিন্তু টাইপিং উঠবে না যে সে কিন্তু এখান থেকে টাইপিং করতেছে। দ্বিতীয় নাম্বারে আমাদের যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে, আমরা যদি কাউকে যদি আমরা ফটো বা ভিডিও যদি পাঠাই তাহলে কিন্তু আমাদের একটি ভয় থাকে যে সে কিন্তু এটি ডাউনলোড করে নিতে পারে এবং কি ফ্রড করে কিন্তু অন্য কাউকে কিন্তু দিয়ে দিতে পারে। সেটির জন্য কিন্তু একটি ই দেওয়া হয়েছে। আপনি যদি একটি টিপস যদি ইউজ করে যদি আপনারা ফটো বা ভিডিও পাঠান তারা কিন্তু একবারই কিন্তু দেখতে পারবে এবং কি সেখান থেকে কিন্তু ডাউনলোডও করতে পারবে না এবং কি অন্য কাউকে কিন্তু পাঠাইতে পারবে না। এর জন্য আপনারা সিম্পলি আপনারা যাদেরকে পাঠাতে যাচ্ছেন সেখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি ফটো পাঠাবো, এখান থেকে ফটোর উপরে জেনারেট করে দিলাম। করে দেওয়ার পর এরপরে কিন্তু এখান থেকে আপনারা সেন্ড অপশন পেয়ে যাবেন। এখান থেকে সেন্ড করে দিলে কিন্তু ডিরেক্টলি কিন্তু এখান থেকে চলে যাবে, কিন্তু আপনাদের কিন্তু এখানে সেন্ড করা যাবে না। আপনারা সাইডে আরেকটা অপশন পেয়ে যাবেন এডিট নামের, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনারা নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন। এটি কিন্তু আপনারা এখানে অফ থাকবে, এখান থেকে সিম্পলি আপনারা এটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এরপরে সিম্পলি আপনারা এখান থেকে সেন্ড অপশন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনারা যে ফটোটি পাঠিয়েছেন না কেন সেটি কিন্তু এইভাবে কিন্তু এখান থেকে চলে এসেছে। চলে আসার পর সে এখন যাকে আপনি পাঠিয়েছেন সে কিন্তু এখানে একবারই ক্লিক করবে। একবার ক্লিক করার পর এরপর এখান থেকে ওকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর একবারই কিন্তু সে এটি দেখতে পারবে এবং কি এরপরে কিন্তু সে এটি কিন্তু আর দেখতে পারবে না যে আপনি কি পাঠিয়েছেন, সে কিন্তু একবারই দেখতে পারবে এবং কি সে কিন্তু কাউকে পাঠাতেও পারবে না। এরপর হচ্ছে 3 নম্বরে একটি আপনাদেরকে, আপনারা কারোর সাথে যদি চ্যাটিং করেন, চ্যাটিং করার পর সে কিন্তু আপনাদেরকে মেসেজ পাঠায়, কিন্তু আপনারা অনেক ব্যস্ততার কারণে আপনারা কিন্তু তার মেসেজটি দেখেন, দেখার পরে কিন্তু রিপ্লাই কিন্তু দিতে পারেন না, অনেক দেরি হয় কিন্তু আপনাদের রিপ্লাই দিতে। এক্ষেত্রে কিন্তু আপনারা একটি অপশন চালু করে রাখতে পারেন যে আপনারা কিন্তু তাদেরকে মেসেজ করবেন ঠিকই, কিন্তু আপনি যে মেসেজটি দেখেছেন সেই মেসেজটি কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি কিন্তু মেসেজটি দেখেছেন। এই অপশনের জন্য আপনারা কিন্তু এখান থেকে আবার যার অ্যাকাউন্টে করতে যাচ্ছেন তার অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পর উপরে আই বাটনের মতো অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখান থেকে আপনারা একটি কিন্তু অপশন এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অপশনের ভিতরে কিন্তু আপনারা সিম্পলি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আপনাদের এখান থেকে অন থাকবে, সিম্পলি কিন্তু আপনারা এটি এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে কিন্তু এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখন আপনাদের যে ফ্রেন্ড বা যে কেউ হোক না কেন আপনাদেরকে মেসেজ করলে আপনারা যে মেসেজটি দেখেছেন সেটি কিন্তু আর আপনাদের ওখানে কিন্তু উঠে থাকবে না। মানে আপনারা যে মেসেজটি দেখবেন ঠিকই, কিন্তু আপনি যে মেসেজটা দেখেছেন অপর প্রান্তে যার সাথে আপনারা মেসেজ করতেন সে কিন্তু এটি বুঝতেই পারবে না। সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু এটা জরুরি। এরপরে আপনাদেরকে আরেকটি টিপস আমি এখান থেকে দেখিয়ে দিই। আপনারা সিম্পলি এখান থেকে 3 ডট অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে সেটিংস অপশন পেয়ে যাবেন। সেটিংস অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা অ্যাপ লক নামে কিন্তু একটা অপশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। অ্যাপ লক এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আপনাদের এখান থেকে অফ থাকবে, এটি আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখান থেকে আপনাদের ফোনের যে ফিঙ্গার রয়েছে এমনকি লকটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দিতে বলবে। দেওয়ার পর এরপরে কিন্তু এখানে আপনাদের টাইমিং ওঠা থাকবে 1 মিনিট, 1 ঘন্টা এবং কি 15 মিনিট। এবং কি সর্বপ্রথম দেওয়া রয়েছে কিন্তু অল টাইম, মানে আপনারা এটি যদি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের এটি কিন্তু আপনাদের আনলিমিটেডের জন্য কিন্তু আপনাদের এই মেসেঞ্জারটি কিন্তু এখান থেকে লক হয়ে থাকবে। এখন যে কেউই কিন্তু চাইলে আপনাদের মেসেঞ্জারে কিন্তু আর ঢুকতে পারবে না। যেমন দেখতে পাচ্ছেন আমি লক করে দেওয়ার পর এখন আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশন চলে আসলাম। চলে আসার পর এখন কিন্তু এই যে এখানে কিন্তু আমাদের লক চেয়ে নিতেছে। এখন আমরা লক দিলে এরপরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে, তাছাড়া কিন্তু এটি ওপেন হবে না। সো থার্ড পার্টি অ্যাপ দিয়ে এটি লক না করার চেয়ে আপনারা মেসেঞ্জারের এই টিপস দিয়ে কিন্তু আপনারা এটি লক করে নিতে পারবেন। সো আশা করি এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।